আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফেমাস গার্লের ভিডিও থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড জমজম সুইসের কালেকশন দেখাবো। সব নতুন নতুন কালেকশন আসছে। হ্যাঁ, এগুলো বডি সাইজ থার্টি সিক্স থেকে আপনারা ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। গলায় এরকম লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা বড় না। এটার বডি সাইজ কত হবে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স না?
আপু ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটার দাম কত পড়ছে? অনলি এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। ডিজাইনে চলে যাচ্ছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটা হচ্ছে লেমন কালার, এটার সাথে সেম সালোয়ার থাকবে, সেম ওড়না, প্রত্যেকটা ওড়নাই ফুল কভারেজ নামাজি ওড়না।
ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল। জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন আজকে আপু।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে? এগারোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন।
জি,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে। এটা কিন্তু একদম নতুন আসে, থার্টি সিক্স থেকে forty six size.
forty six Size available আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন আজকে আপু।
এটার দাম কত পড়ছে? এগারোশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ আপু।
প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ নামাজি ওড়না। এটা দেখেন, এটা কিন্তু একদম নতুন আসছে।
জি আপু,
এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা দেখাই, ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। ওড়নাটা প্রত্যেকটাই বড় ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না। এটার প্রাইস কত পড়বে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল অ্যাভেলেবেল পাবেন।
এগারোশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
আর হোলসেলটাতে জি আপু, আর হোলসেলটা কিন্তু এখনই নিতে হবে, বেশি সীমিত স্টক আছে আপু।
দেন এই ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না।
জি আপু,
দেখাবো, এটার সাথে সালোয়ারটা কিন্তু লেস ওয়ার্ক থাকবে, আর জামাটা খুবই হিট প্রিন্টের, জমজম সুইসের মধ্যে প্রচুর হিট প্রিন্ট এটা। আর এটার প্রাইসও পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, অনেকদিন পরে রিস্টক করা হয়েছে। এটা কিন্তু খুবই হিট ডিজাইন, রিপিট আসছে উইথ কালারের সাথে।
জি আপু,
এটা ওড়নাটা একটু ওপেন করে দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না।
এটা
আর ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে, আরেকটা কালার আসছে এটার, এটা আরেকটা কালার আছে, এই যে কালারটা sky blue colour combination.
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পাবেন। জি আপু, এর আরেকটা কালার আছে।
Price পড়বে এটা
জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি আপু,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ওড়নাটা আমরা একটু খুলে দেখাবো, জামাটা খুবই সুন্দর, সালোয়ারটা ম্যাজেন্ডার মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাটা প্রিন্ট করা থাকবে।
জি
এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি,
এখানে আরো অনেক ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। আরো হিট হিট ডিজাইন গুলো কিন্তু রিপিট আনা হয়েছে, আমরা এক এক করে দেখাচ্ছি।
দেখে দিচ্ছি আপু। জি,
এই যেটা দেখেন, এটার কালার আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা মাত্র আপু এক হাজার এক হাজার নিরানব্বই টাকার প্রাইস আছে।
এক হাজার নিরানব্বই টাকা, এটা পেয়ে যাচ্ছেন।
জি, আর যেগুলো ফার্স্টে সেগুলো নতুন ডিজাইন তো, এই ডিজাইনগুলো এগুলো এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার নিরানব্বই টাকা। এটা দেখেন, সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র এক হাজার নিরানব্বই টাকা।
জি, এক হাজার নিরানব্বই টাকা এগুলো আপু।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এই যে এটা একটা কালার, এগুলো অফারে থাকবে এক হাজার নিরানব্বই টাকা।
জি আপু, এক হাজার নিরানব্বই টাকা এগুলো আপু।
ওকে, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে।
জি আপু,
এইটা, এটা কি একটাই কালার?
জি, এটা একটা কালার আপু,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে এটা কত?
মাত্র এক হাজার নিরানব্বই টাকা আপু।
এক হাজার নিরানব্বই টাকা, অনলি এক হাজার নিরানব্বই। ওকে, থেকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর।
জি আপু,
দেখেন, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ এটা আপু।
এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এটার আবার দুইটা কালার আছে, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। দামটা সেম এগারোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগারোশো পঞ্চাশ আপু। জি আপু,
আচ্ছা, এটার একটা কালার আছে জাম কালার, এটা হচ্ছে pink colour, hot pink. Price পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ, সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র এগারোশো পঞ্চাশ।
জি মাত্র এগারোশো পঞ্চাশ।
এটা ব্লুর মধ্যে।
জি,
এটা অনেক সুন্দর, এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, কালার হবে কিন্তু দুইটা, প্রত্যেকটা ওড়নাই ফুল কভারেজ, নামাজি ওড়না।
দুইটা কালার আপু। জি আপু।
এটা দেখেন প্রাইস সেম এগারোশো পঞ্চাশে, জাস্ট কালারটা চেঞ্জ, ওটা ব্লু ছিল, এটা ব্রাউন, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র এগারোশো পঞ্চাশ আপু। জি আপু, এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, গলায় লেস ওয়ার্ক ডিজাইন করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোয়ার সেম থাকবে, অনলি এগারোশো পঞ্চাশে।
জি আপু,
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। দাম কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাবেন আপু,
এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অরেঞ্জ কালারের মধ্যে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। অরেঞ্জ কালারটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এটার দাম কত?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা বড় না, সেম এগারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক সুন্দর, সালোয়ার সাথেই থাকবে।
জি আপু।
দাম পড়বে এটা
জি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাবো। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, সালোয়ার সাথেই পাবেন। দাম পড়বে এটা থার্টি সিক্স থেকে forty six,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। Forty six size available আপু। এটা ব্ল্যাক কালার উপর হবে।
এগারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে এগারোশো পঞ্চাশ।
জি আপু।
এটা মনে হয় একটা কালারও হবে, ওই যে অরেঞ্জ কালারটা মনে হয় এটা কালার।
জি মাত্র এগারোশো পঞ্চাশ। এটা কালার ছিল আপু, এখন শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার।
এটা এটা আপু, হ্যাঁ একটু ডিপ, হ্যাঁ কালার এটা আপু, মাত্র এগারোশো পঞ্চাশ আপু।
প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
জি আপু।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এটা, প্রাইস সেম,
জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সালোনা সেম, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, অনেক সুন্দর এই ড্রেসটা।
জি আপু,
প্রাইস পড়বে কত এটা?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা, এটার সাথে সালোয়ার থাকবে, এটার প্রাইস পড়বে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, মাত্র এগারোশো পঞ্চাশে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
মাত্র এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন আপু। জি
এটারই আরেকটা কালার হবে, এটা সেম এগারোশো পঞ্চাশ,
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপু।
সালোয়ার সেম এগারোশো পঞ্চাশ। লাস্ট থাকবে হচ্ছে এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
জি এগারোশো পঞ্চাশ, জি এগারোশো পঞ্চাশ টাকা আপু। Forty six size available আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফেমাস কালার বিডি, নিউমার্কেস্টি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্স এর চারতলাতে, শপ নাম্বার বিরানব্বই আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।